আসসালামু আলাইকুম, মাহমুদাস কিচেনে আপনাদের স্বাগতম। দূরে ও কাছে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আশা করি আপনারা ভালোই আছেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি গজা রেসিপি, মিষ্টি গজা রেসিপি। তো মূল উপকরণে চলে যাচ্ছি। আমি একটি প্লেটে 3 বাটি আটা নিয়ে নিয়েছি। অল্প করে লবণ দিয়ে 2 চামচ ঘি দিয়ে ভালো করে ময়ন দিয়ে নেব। ময়নটা যত ভালো হবে মিষ্টি গজাটা তেমন খাস্তা হবে। আর সাথে দিয়ে নিচ্ছি অ্যামোনিয়া। এই অ্যামোনিয়াটা মুদির দোকানে আপনারা গেলেই পেয়ে যাবেন। অ্যামোনিয়া দিলে গজার ভেতরে ফুলবে, যার রস সহজেই ঢুকবে। অল্প অল্প পানি দিয়ে একটি ডো বানিয়ে নিব। একবারে পানি না দিয়ে আমি অল্প অল্প করে পানি দিয়ে মেখে নিচ্ছি। সময় ধরে ভালো করে মাখতে হবে। এমন সফট একটা গোলা বানাতে হবে। 10 মিনিট ঢেকে রেখে আমি 10 মিনিট পর আবার ফিরে আসছি। ফিরে এসে আমি আবার গোলাটা মেখে নেব। এখন ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচিটা কাটা আমার কাছে ভালো লাগছে না, তাই আমি একটু লম্বা করে নিচ্ছি। লম্বা করে নিলে লেচিটা খুব সহজেই কাটা যায়। আমি এমন করে সবগুলো লেচি কেটে নেব। এই তো সব লেচি কেটে নেওয়া হয়ে গেছে আমার। এখন হাতের সাহায্যে চেপে চেপে একটি ছোটো আকারের গোল করে নেব। গোল করে নিয়ে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে একটি লম্বা শেপ দিয়ে নেব। আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে দেখেন, আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। এই তো আমি সব বানিয়ে নিয়েছি। এখন ভাজার পালা। কড়াইয়ে পর্যাপ্ত তেল দিয়ে হালকা গরম করে নিব। গজাগুলো হালকা গরম তেলে ছাড়তে হবে। মিডিয়াম টু লো আঁচে গজাগুলো ভেজে নেবেন। উল্টিয়ে পাল্টিয়ে মচমচে করে ভেজে নেবেন।
একটু সময় নিয়ে ভাজতে হবে, তবেই মচমচে হবে। খাজাগুলো যত মচমচে হবে খেতেই আরও বেশি ভালো লাগবে। তাই সবগুলো খাজা আমি মচমচে করে ভেজে নেব। এই খাজাগুলো বানিয়ে আপনি মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন। সকালে চায়ের সাথে বা বিকালে চায়ের সাথে খেতে দারুণ লাগে। একবার বানিয়ে খেয়ে দেখবেন। আমার ফ্যামিলিতে দোকানের খাজার চেয়ে আমার হাতের তৈরি এই খাজা ওনারা সবাই অনেক পছন্দ করেন। তাই আমি ভাবলাম এই রেসিপিটা আমার বন্ধুদের সাথেও শেয়ার করি। এই তো আমার সব খাজা ভাজা হয়ে গেছে। এখন চিনির শিরায় দেওয়ার পালা। এখন আমি শিরায় দিয়ে নেব। একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। যে বাটি দিয়ে আটা মেপেছি আমি সেই বাটি দিয়েই এক বাটি চিনি দিয়ে দিব কড়াইয়ে। অল্প একটু পানি দিয়ে দেব। এখন ভালো করে নেড়ে নেব। সাথে দুইটা এলাচ দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নাড়ব। হাতে নিয়ে দেখবেন যখন হাতে আঠা আঠা লাগবে তখন আমি গজাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এমন অবস্থায় ঘন ঘন লাড়তে হবে, তবেই ভিতরে শিরা ঢুকবে। ভালো করে লাড়বো যেন সবগুলা গজায় সমানভাবে শিরাটা পায়। এক পর্যায়ে লাড়তে লাড়তে এটা শুকিয়ে উপরে দানা দানা হয়ে যাবে। এই তো প্রায় আমার গজাগুলো হয়ে গেছে। আপনাদের কাছে যদি ভালো লাগে তো আপনারা একবার ট্রাই করে দেখবেন। এই গজাগুলো খেতে অসাধারণ লাগে। অল্প উপকরণেই হয়ে যায় এই গজাগুলো। দেখেন আমার গজাগুলো কত সুন্দর হয়েছে। আপনারাও এভাবে বানিয়ে নিতে পারবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ। যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন।